আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি নতুন ফ্রিল্যান্সারদের জন্য বিশেষ করে খুবই জরুরি, কারণ ফ্রিল্যান্সিং এ ভালো কিছু করতে হলে আপনাকে কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে। এমন কিছু কথা বা শব্দ আছে, এগুলো যদি আপনি বায়ারকে বলেন তাহলে বায়ার আপনাকে কখনো কাজ দেবে না। এজন্য আজকে আমি এমন পাঁচটা শব্দ দেখাবো, এগুলো কখনো বায়ারকে কথাতে হোক বা টেক্সটে হোক বলা যাবে না। এর বিপরীতে কি বলবেন সেটাও দেখাবো। ওকে, আমাদের নাম্বার প্রথম হচ্ছে স্যার এবং ম্যাম। এটা হচ্ছে ফার্স্ট গেটিং। আমরা কখনো স্যার এবং ম্যাম বলে সম্বোধন করব না, আমরা তার নাম ধরে কথা বলবো। যেমন hello John, hello Cynthia, hello X Y Z. আপনি ফাইবার হোক বা আপওয়ার্ক হোক, স্যার ম্যাম বলে কখনোই সম্বোধন করবেন না। আর নাম বাইর করারও ট্রিক্স আছে, যেভাবে হোক আপনি নাম বাইর করে নেবেন। অ্যান্ড নাম্বার টু হচ্ছে ডিসকাউন্ট। আমরা সাধারণত বায়ারকে এই কথা এইভাবে বলে থাকি, I will give you ten percent discount. আসলে আমরা এই ডিসকাউন্ট কথাটা বাদ দিব, কখনো বলবো না। এই ডিসকাউন্ট এর বিপরীতে আমরা বলতে পারি সেভ। আপনি যে দশ পার্সেন্ট ছাড় দিবেন এটাকে বলবেন সেভ। যেমন বলতে পারেন save ten percent, save twenty percent, এভাবেই বলবেন। এরপর হচ্ছে নাম্বার থ্রি, এক্সপেন্সিভ। এই শব্দটা কখনো বলবো না বা লিখবো না। যেমনটা হচ্ছে একটা ক্লায়েন্ট আপনার সাথে কথা হলো, আপনার তিনটা বা চারটা প্যাকেজ আছে, এর মধ্যে মনে করেন বায়ার যে প্যাকেজটা কথা বললো সেটা standard package, something like that. আপনি বলছেন যে তুমি আমার যে এক্সপেন্সিভ প্যাকেজটা আছে ওটা নাও, তাহলে তোমার জন্য ভালো হবে। নো, আমরা আসলে কখনো এই এক্সপেন্সিভ এই কথাটা বলবো না। সো এক্সপেন্সিভ এই কথাটা বললে তার ভিতরে অন্য ধরনের চিন্তাভাবনা আসবে এবং তাকে আমরা এইভাবে বলবো, আমার একটা আমার একটা প্রিমিয়াম প্যাকেজ আছে, তো আমরা এক্সপেন্সিভ এই কথা বলবো না, আমরাও বলবো প্রিমিয়াম, ঠিক আছে। অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে বাই, বি ইউ ওয়াই। আমরা অনেক সময় বলি আপনি এটা নিতে পারেন বা you can buy this, এই কথাগুলো আমরা বলতে পারি। মানে বাই মানে কিনা, এই বাই শব্দটা না বলে আমরা বলবো আপগ্রেড। সো আপনি বলতে পারেন আমার একটা প্রিমিয়াম প্যাকেজ আছে, তুমি ওটা আপগ্রেড করতে পারো। আমরা বিইউআই বাই না বলে আপগ্রেড বলবো। তো এখন নাম্বার হচ্ছে ফাইভ। ফাইভ নাম্বার আছে সস্তা, মানে চিপ। এই শব্দটা আমরা কখনো বলবো না। সো আমরা চিপ না বলে আমরা বলবো অ্যাফোর্ডেবল। ওকে, আজকের এই ভিডিওতে পাঁচটা বললাম, এমন আরও অনেক শব্দ আছে বলা যাবে না বাইরকে। আপনারা চাইলে ওগুলো নিয়ে ভিডিও মেক করব। আপনি ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন, ফ্রিল্যান্সিং পূর্ব প্রস্তুতি, নিজে নিজে যেভাবে ফ্রিল্যান্সিং শিখবেন, এই ধরনের গাইডলাইন্স এবং ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।